এখন আমরা এসেছি সূর্যনগর। সূর্যনগরের সুন্দর একটা মসজিদ আছে। এটা হচ্ছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের একদম পাশেই, দত্তপাড়া শিবচর মাদারীপুরের মধ্যে। এই মসজিদটা খুবই জনপ্রিয়, অনেকেরই পছন্দের একটা মসজিদ এবং এটার বাইরের যেই দৃশ্য খুবই সুন্দর। এখানে অনেকেই নামাজ পড়ার পাশাপাশি দেখতেও আসেন, কারণ এই মসজিদটি খুবই পরিচিত একটি মসজিদ। সোশ্যাল মিডিয়া এবং অনলাইনের মাধ্যমে অনেকে এটা দেখেছে, জেনেছে। আমি একদিন এসেছিলাম, নামাজ পড়ে গিয়েছি, জুমার নামাজ এদিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে পড়েছি। আর বিশেষ করে এটা রাত্রে খুবই সুন্দর লাগে, কারণ রাত্রে এটা লাইটিংটা আরও খুবই নান্দনিক হয়। অনেকেই হয়তো চিনেন, আবার অনেকেই চিনেন না। এটা হচ্ছে ভাঙা যাওয়ার পথে, ঢাকা থেকে ভাঙা যাওয়ার পথে। জায়গাটির নাম হচ্ছে সূর্যনগর, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ এবং তার পাশেই এই মসজিদটি অবস্থিত। যারা আসতে চান অবশ্যই এসে একদিন দেখে যাবেন কিংবা।